যে ক্ষুদিরামের রক্তঘাম চেটে খায় হলদিরাম। স্পষ্টত বলে দিচ্ছে বাঙালি নেব না, এবং কাদের নেবো সেটাও বলে দিচ্ছে, মারোয়ারি, বিহারি, একদম এই কম্বিনেশনটাই চায়। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এই হলদিরামের মালিকটার নাম হচ্ছে প্রভু আগরওয়াল। সে দু হাজার দশ সালে একটা মার্ডার কেসে অভিযুক্ত না, দোষী সাব্যস্ত। হলদিরাম ভুজিয়ালা, প্রভুজি ইত্যাদি, হলদিরাম ভুজিয়ালা, এরা একখানা মারোয়ারি ওই স্ন্যাক্স কোম্পানি, কয়েকটা এদের আউটলেট টাউটলেটও আছে যেখানে ডাইরেক্ট বেচে। এরা বাংলায় ব্যবসা করে। সোনার কেল্লার যে শহর জয়সলমীর, সেখানে সোনা পাওয়া যায় না, পাওয়া যায় না বলেই তারা ওখান থেকে এই সোনার বাংলায় সোনা লুটতে এসছে। এবং তারা বিজ্ঞাপন দিচ্ছে, সবকটা বিজ্ঞাপন দিয়েছে টাইমস অফ ইন্ডিয়াতে, যে পশ্চিমবঙ্গে তারা অ্যাডভার্টাইজ করছে অনেকগুলো পদ, লোকাল সেলসম্যান থেকে শুরু করে প্লান্ট সুপারভাইজার, মানে নানা মাইনের পদ। প্লান্ট সুপারভাইজার মানে বুঝতে পারছো, বড় মাইনের পদ। পশ্চিমবঙ্গে সব জায়গায় লিখেছে যে হিন্দিভাষী হতে হবে, অর্থাৎ বাঙালি not allowed. এইরকম একখানা বিজ্ঞাপন মহারাষ্ট্র যদি বলতো এরা, ঠিক আছে, ভুজিয়ার প্যাকেট ফাটিয়ে দেওয়া হতো, ঠিক আছে। এই বিজ্ঞাপন যদি তামিলনাড়ুতে হতো যে তামিলরা not allowed, শুধু হিন্দিভাষী, তাহলে ওদের ঝুড়ি ভাজা একদম গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হতো। পশ্চিমবঙ্গে এরা অবলীলাক্রমে এই জিনিসগুলি, বাংলা ও বাঙালিকে ঘৃণা করে এরা, ঠিক আছে, কিন্তু বাঙালির থেকে পয়সাটা তুলতে চায়। যেরকম একখানা ঔপনিবেশিক যে কোনো শাসনের অংশ হিসেবে যে যে পুঁজিগত যে আগ্রাসনগুলি ঘটে, তারা যেভাবে যে যেভাবে জিনিসগুলো করে, যে তুমি ক্যাপিটাল এক্সট্র্যাক্ট করবে এইসব জায়গা থেকে, পুঁজি তুলবে, ঠিক সেই পথেই। এবং এর ফলে যেটা হয়েছে যে এতদিন এরা সাপের পাঁচ পা দেখছিল, এরা ভুলে গেছিল যে পশ্চিমবঙ্গে এখন বাংলা পক্ষ, অর্থাৎ ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠনটা জন্মে গেছে। আমরা প্রতিবাদ করি, প্রথমে এটা জানাই, সব সকলকে জানাই। প্রথমে হচ্ছে বাঙালি জনমত গঠন গুরুত্বপূর্ণ, আমরা বাঙালি জনমত গঠন করি। এটি স্লোগান খুব পপুলার হয় এই সময়, যে ক্ষুদিরামের রক্তঘাম চেটে খায় হলদিরাম।
কেন এই কথাটা বলছি আমরা? কারণ আমাদের বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, তার ফলে এই গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি, এরা ভারতে যে বাজার করতে পারছে, সেই বাজারের গঠনের ফলে মাল বিক্রি মাল বিক্রি করবে বাঙালিকে, বাঙালির থেকে টাকা তুলবে, কিন্তু বাঙালিকে কাজে নেবে না, কাজে পর্যন্ত নেবে না, হিন্দিভাষী নেবে। এটা তুমি ওদের যে কোনো বাড়ি তুমি যদি চলে যাবে আলিপুরে বাঙুরে দেখবে একই রকম বাড়ি তাদের, কিন্তু কর্মচারী বা সিকিউরিটি গার্ড এরা হবে হিন্দিভাষী। তো এই যে সিস্টেম, আসলে যেখানে যারা বহিরাগত তাদের নিজস্ব একটা, বিশেষত যারা লুঠেরা বহিরাগত তাদের একখানা তো ভয় থাকে, তাদের তো একখানা, তারা জানে তারা কি করছে, করে আসছে, তাই তারা অন্যান্য বহিরাগতদের নিজেদের পরিবৃত করে রাখতে চায়। একটু তুম ভি বহিরাগত, হাম ভি বহিরাগত, ঠিক আছে, লোকাল বাঙালি লোক হয়। তো আমরা এর বিরুদ্ধে হলদিরামের এখানে যেটা হেডকোয়ার্টার টাইপের আছে ভিআইপি রোডের ওখানে, সেখানে আমরা প্রতিবাদ করি। খুব ইন্টারেস্টিং প্রতিবাদটা। প্রতিবাদটা যখন আমরা করতে শুরু করলাম, ওরা খুব ব্র্যান্ড কনসিয়াস, ঠিক আছে। কদিন পর ওদের আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে বাজারে শেয়ার ছাড়বে, তাই জন্য খুব ব্র্যান্ড কনসিয়াস এই সময়টা। তো আমরা প্রতিবাদ করছি শতাধিক সহযোদ্ধা বাংলা পক্ষর, তো ওখানে তো হলদিরাম ফলদিরাম সব আলো দিয়ে তো দিচ্ছে, উলছে নামছে। বাঙালির কি অবস্থা, ওই আলোটাও গোয়েঙ্কা দিচ্ছে, ওর এটা ভাইরা ভাই, হয়তো দেশওয়ালি ভাই, ঠিক আছে। তো আলোটা নিভিয়ে দিল, যাতে কি না এইসবের সঙ্গে এইটার ফটো যাতে একসাথে না আসে। তারপরে ভেতরটাও, তারপর আমরা গেট বন্ধ করে দিয়েছি যে, তারপরে বললো ভেতরে পুলিশ এসে বললো, আমাকে এসে বললো একটু ছেড়ে দেন দু একজন। বলে কেন? বলে সিবিআই এর কর্মকর্তার দু একটা গাড়ি আছে ভেতরে, হতে পারে তারা পরিবারবর্গ বা নিজেরা হয়তো ভুজিয়া খেতে এসছে সেখানে, ভুজিয়ালার ওখানে। প্রসঙ্গত এই হলদিরামের মালিকটার নাম হচ্ছে প্রভু আগরওয়াল। সে দু হাজার দশ সালে একটা মার্ডার কেসে অভিযুক্ত না, দোষী সাব্যস্ত, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তার। এবং সেই বছরই কয়েক মাস পরে সে সুপ্রিম কোর্ট থেকে সে বেল পায়, ঠিক আছে, এখনও বেলে আছে, সে কিন্তু দোষী সাব্যস্তই রয়েছে, ঠিক আছে, সে একটা মার্ডারার, ওকে। তো সেখানে মানে আমরা কাদের সাথে ডিল করছি এটা বুঝতে হবে, ঠিক আছে? হলদিরাম বুঝিয়ালা বাঙালি লেলা করে যায়, হলদিরাম হলদি মানে হলদি বলে হলদিরামের মিষ্টি নিশ্চয়ই খাঁটি, খুব জানো ওদের তো প্রোডাক্টগুলো তো খুব খাঁটি হয়, বুঝতে পেরেছি তো বাঙালির। এরকম মিটিংয়ে গেলে যেটা হয়, প্রথমত প্রথমে ডাকলো, হ্যাঁ পিজিএ ফিজিএ এইসব সব করছিল, মানে ওই ওদের সব রকমারি সাজিয়ে দিল। আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুজনে গেছিলাম কথা বলতে। তো তারপরে অনেক ওরা আমরা তো বাঙ্গাল চিরকালই, হ্যাঁ মানে ওই বাঙালি হয়ে গেছে প্রচণ্ডই আর কি। এই এইখানে দেখবে গোয়েঙ্কার নামে একখানা রাস্তা আছে, গোয়েঙ্কার নামে, এই না এই গোয়েঙ্কাটার বাপের নামে, ওটা ববি হাকিম ইনগুরেট করেছিল, ফলক, বিহারি, গয়া থেকে আসা। সে ওটাতে বলেছিল যে মারোয়ারিরা বাঙালির থেকে তিনশো গুণ বেশি বাঙালি। মানে পশ্চিমবঙ্গের কথা ভেবে দেখুন, একটি গয়া থেকে আসা একটি বিহারি, সে সার্টিফিকেট দিচ্ছে যে মারোয়ারিরা পশ্চিমবঙ্গে বাঙালির থেকে তিনশো গুণ বেশি বাঙালি করে ফলক নামাচ্ছে। আমি বলছি এটাই হচ্ছে বাস্তবতা, আমরা সেই রাজনৈতিক পরিমণ্ডলে রয়েছি। তো বলে বাংলাদেশে আমরা একটা কথা বললাম, আমরা বাংলায় কথা বলেছি, তারপরে দেখলাম যে শক্তের ভক্ত তো ঠিক বাংলা বাংলা বলতে শুরু করলো, আদো আদো একটুখানি। এরা নাকি তিন প্রজন্ম ধরে আছে, তিন প্রজন্ম ধরে আদো আদো বাংলা, তার মানে কোন একখানা বাবলের মধ্যে এরা থাকে সেটা ভেবে দেখুন। সব নাকি ওখানে বাঙালি, ওদের সব কাজ নাকি সব বাঙালি, শুধু এইটাই। তো বলছে না, এটা প্রথমে বললো, বলছিল ওদের একটা যে না এটা প্রেফারেবল। আমি কোথায় লেখা আছে প্রেফারেবল বলুন, ঠিক আছে, ইংরেজিটা তো বাঙালি আপনাদের শিখিয়েছে, ঠিক আছে, প্রেফারেবল কথাটা তো যদি লেখা থাকতো আমরা পড়তে পারতাম, হিন্দিভাষী প্রেফারেবল। তা বললাম আচ্ছা হিন্দিভাষী প্রথম কথা নেই এসব, ঠিক আছে। তারপর একটু গুটিয়ে গেল, তাহলে না এটা তো আমাদের তো all India, local salesman all India, হ্যাঁ সে কি মানে হেঁটে হেঁটে ভারত ভ্রমণ করবে, ঠিক আছে, মাল বেচতে, কিছুতে কিছু মেলাতে পারছে না। তারপরে বলেছে যে না না হিন্দি ল্যাঙ্গুয়েজ জানা, হ্যাঁ লাইনে আসুন, হিন্দি ভাষী মানে কি, বাংলা ভাষী মানে কি, আপনারা নিজেরা ভাবুন তো, বাংলা ভাষী মানে কি? বাংলা ভাষী মানে কি এই বড় বাজারে কোনো একটা মারোয়াড়ি যদি ভাঙা ভাঙা বাংলা বলতে পারে ওটাকে বাংলাভাষী বলে? এটা জাতিগত একখানা কথা। বাঙালি, ঠিক আছে, যেরকম হিন্দুস্তানি, তারা হিন্দিভাষী আর হিন্দুস্তানি এটা একই টার্ম, বাঙালি এবং বাংলাভাষী একই টার্ম। এমনকি আমরা এটাও বললাম যে যে পদ আপনাদের অন্যান্য রাজ্যের সঙ্গে একখানা আদান প্রদানের বিষয় রয়েছে। আপনি লিখতেই লিখে লিখতে পারতেন যে হ্যাঁ, তাকে বাংলা জানতে হবে, হিন্দি জানতে হবে, দুটোই জানতে হবে। জানতেই পারে কেউ কেউ তার স্কিল সেটের ক্ষেত্রে কোন কোন স্কিল সেট লাগবে এটা যদি বলে দেয়, ঠিক আছে, সেখানে জাতিগতভাবে এই জিনিসটা না করে তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে, যে বাংলা জানতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গে বাংলা জানতে হচ্ছে না, এটা প্রতিটি বাঙালি চাকরি করার জন্য, এমনকি তাকে মাল বেচার জন্য, এটা বাঙালির ওপর কত বড় গালে কত বড় থাপ্পড়, সেটা একখানা শুধু বাঙালি যেন ভেবে দেখে, ঠিক আছে, এবং তার জন্য সে নিজে দায়ী, এটা সে নিজে দায়ী। তারপরে যেটা আমরা সিদ্ধান্তে উপনীত হই, ওরা বোঝে যে ওরা যে ধরনের সব বাঙালি রাজনীতিবিদদের সঙ্গে বা লোকজনের সঙ্গে ডিল করতে অভ্যস্ত, যে পা চাটে অথবা একখানা সোনপাপড়ির কয়েকটা প্যাকেট যদি প্রোগ্রামে ব্লাড ডোনেশন প্রোগ্রামে পাঠিয়ে দেয় তাহলেই হয়ে যায়, আর ঠিক আছে দুর্গাপুজোর সময় যদি ওদের ডলার জাঙ্গিয়ার অ্যাড দিয়ে দেয় তাহলেই খুশি হয়ে যায়, ঠিক আছে। তো ওরা অন্য ধরনের বাঙালির সঙ্গে ডিল করছে, এটা ওরা বুঝতে পারলো। যদিও আমরাও বুঝতে পারছি আমরা কাদের সঙ্গে ডিল করলাম, মার্ডার মার্ড করছি, মার্ডার এক মার্ডার কনভিক্টেড একজন মালিকানাধীন একটা গ্রুপের সঙ্গে। তো আমরা বলি যে প্রথম কথা, আপনাদের বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে লিখিত ওইভাবে যেভাবে, এবং আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ওই জব অ্যাডগুলো বাংলা, হিন্দি, আপনি যদি মনে করেন, যদি হিন্দি মনে করেন, কিন্তু বাংলা থাকতে হবে, এগুলো জানা লোক চাই, এই বলে বিজ্ঞাপন প্রকাশিত করতে হবে। এবং সেটা তারা বাইরে জমায়েত দেখে লিখিতভাবে দিয়েছে উইথ স্ট্যাম্প, ঠিক আছে। এটা কখনো শুনেছেন উইথ স্ট্যাম্প? হ্যাঁ, বাংলা পক্ষ পারে। তারপর এটা আমার জায়গা, এটা বাঙালির জায়গা, এবং সামনে কি হবে দেখা যাবে, কিন্তু অন্তত ওদের ওই জায়গাটা আমরা দু ঘন্টা ওদের লাইট নেবানো ব্যবসা করতে পেরেছিলাম, বেশ কিছু টাকার ব্যবসা হয়নি। এইটা যখন ভেবে ফিরছিলাম প্রাণটা শীতল লাগছিল, প্রাণটা শীতল লাগছিল, ঠিক আছে। ওই এলাকার নাম বাস স্টপ হোক বা যা হোক, অনেকের কাছে নামই হয়ে গেছে এলাকার নাম হলদিরাম। বাংলা পক্ষ চেষ্টা করবে, বাঙালিদের সহযোগিতা দরকার, বাস রুট মালিকদের সহযোগিতা দরকার, ওটাকে আমরা ক্ষুদিরাম স্টপ বানাতে চাই, ঠিক আছে। ক্ষুদিরামের রক্তঘাম আর হলদিরামদের চেটে খেতে দেওয়া হবে না। এবং এ প্রসঙ্গে দুটো কথা বলতে চাই, হলদিরাম একা নয়। এর আগে আমরা দেখেছিলাম মার্লিন, যেখানে বড় বড় বিল্ডিং বানায়, বাঙালি ওখানে গিয়ে কেনে, কি ফেসিলিটিস, ঠিক আছে। তারা বলেছিল বাঙালি নেব না, একদম ওপেন বিজ্ঞাপন দিয়েছে।
থেকে শুরু করে এরকম প্রচুর, টাইমস অফ ইন্ডিয়া, নকরি, ঠিক আছে, মনস্টার, যেগুলো চাকরির পোর্টাল থেকে শুরু করে এখন এটা কদিন আগে আমরা দেখলাম যে প্রেরণা ঘোষ বলে একজন বাঙালি, সে হয়তো এইচআরের ব্যবসা করে, মানে এই এমপ্লয়মেন্ট এজেন্সি টাইপের, সে বলছে অনলি কি বিহারি আর মারোয়ারি অনলি, ঠিক আছে, পশ্চিমবঙ্গে সব পদ পশ্চিমবঙ্গে। এগুলো হচ্ছে সেই পদ যেগুলো হচ্ছে হোয়াইট কলার জব, ঠিক আছে, মানে ভালো মাইনের চাকরি। স্পষ্টত বলে দিচ্ছে বাঙালি নেব না, এবং কাদের নেবো সেটা বলে দিচ্ছে মারোয়ারি, বিহারি, একদম এই কম্বিনেশনটাই চায়, এটাই চায় ওরা। বাংলার মাটিটা দখল করতে হবে, পুঁজিগত জায়গাগুলি। তৃণমূলের হিন্দি সেল, ঠিক আছে, তার যে হেড বিবেক গুপ্তা, সে নিজের খবরের কাগজ সন্মার্গ, তার জন্য রিক্রুট করছে অ্যাকাউন্টেন্ট, বিজ্ঞাপন দিচ্ছে অনলি মারোয়ারি। ভেবে দেখুন, আমরা এটার বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছি, এখনো পর্যন্ত কিছু করা হয়নি। আচ্ছা, বিবেক গুপ্তা যদি আমাদের নামে কমপ্লেন করতো, বসে থাকতো পুলিশ? কদিন আগে বাংলার শ্রমমন্ত্রী মলয় ঘটক উনি বিধানসভায় জানিয়েছেন যে পশ্চিমবঙ্গ থেকে একুশ লাখ ছেলে মেয়ে সংগঠিত ক্ষেত্রে বাংলার বাইরে অন্য রাজ্যে কাজ করেন, এবং ওই সংগঠিত ক্ষেত্রে পশ্চিমবঙ্গে অন্য রাজ্যের এক কোটি বিশ লাখ কাজ করে, অর্থাৎ ওয়ান is to six, একটা বাঙালি বাইরে যাচ্ছে, ছটা ঢুকছে, আর বাঙালির থেকে ডবল প্রোডাকশান দিচ্ছে সন্তান সংখ্যায়, ঠিক আছে, যার উপর ভিত্তি করে নানা এলাকা এই ববি হাকিম, অর্জুন সিং আর জিতেন তেওয়ারিদের হয়ে যাচ্ছে, যেটার ওপর যেটার ব্ল্যাকমেলের ওপর ভিত্তি করে বাংলার নিজের মেয়ে ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলককে স্থগিত করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। এইটা হচ্ছে সেই দুষ্ট চক্রটা, এটাকে আমরা ধ্বংস করব। এবং তার আমরা উদাহরণ দিচ্ছি, রেশমি মেটালিক্স, অনেকে হয়তো বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখেন, খড়গপুরে পাঁচ মাইল মানে পাঁচ কিলোমিটার লম্বা হচ্ছে তাদের প্লান্ট, সেখানে বাইশ হাজার লোক কাজ করে, বাইশ হাজার, টোয়েন্টি টু থাউজেন্ড। ন্যানোতেও এত লোক কাজ করতো না, মানে ম্যাক্সিমাম যদি আপনি ন্যানো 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 করে অনেকে বলেন তো, আমিও বলি এবং সেটা তো ব্রিফলি বলবো, একুশ হাজার বহিরাগত, একুশ হাজার, বিহার, ঝাড়খণ্ড ইত্যাদি। এবং যে মুহূর্তে তারা কাজটা পায়, পশ্চিমবঙ্গের শাসক দল তার এই শ্রী এবং সাথীর ডালা নিয়ে এবং কাঠ ফাট সব যা হয়ে যায় তাই নিয়ে বাড়ি পৌঁছে যায়। আর বিজেপি খুব খুশি হয়, কারণ তারা জানে যে এগুলো এগুলো নেবে তৃণমূলের থেকে, কিন্তু ভোটটা দেবে বিজেপিতে। তখন বিজেপি তৃণমূল ভাববে যে এই করেও হচ্ছে না, বাটারে হচ্ছে হয়তো ঘি দেওয়া যাক, তাই না? আরও আরও যদি কোনোভাবে তেলানো যায়, একদম পিছলে যাবে একদম সেরকম, তাই না? এইটা হচ্ছে বাঙালির ফাটা বাসে পড়ার মতো অবস্থা। এর একমাত্র সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ, বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ। যে কাজ হবে এর নাইনটি পার্সেন্ট পশ্চিমবাংলার ভূমিপুত্র যারা বাঙালি, সাঁওতাল, কোচ, মেচ, রাভা, আমরা পাবো। আমরা যারা এই আমরা আমরা কেন বাইরে যাব? পশ্চিমবঙ্গ সরকার শিল্পায়ন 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 করছে এবং শিল্পায়ন ঘটছে, এটাও সত্য কথা। কিন্তু সে কাজ যদি বাঙালির না হয় এবং সে এলাকার পর এলাকা যদি ইউপি বিহার হয়ে যায়, তাহলে কী হবে সেই শিল্পায়ন দিয়ে? বাংলার বাস্তবতা হচ্ছে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। যে কারণে বাঙালির কাজ নেই, তাই সে স্বাভাবিকভাবেই মনে করে বাংলায় কাজ নেই। আমার যদি আমের বাগান থাকে কিন্তু জীবনে আমার থালায় যদি একটা আমও না আসে, তাহলে সেই আম বাগানে আম হয়েছে আমি বুঝবো আমি বুঝবো কী করে, তাই না? এক্সিস্টিং যে আম বাগানে যে আমের গাছগুলো রয়েছে, এখানে ঢিল মেরে বাঁদর নামাও, স্পষ্ট। এবং সেখানে তারপরে ওঠো, যারা এই আম বাগানের মালিক তাদের পাতে আম দাও এবং নতুন গাছ লাগাও। সেখানে আগে থেকে একদম ডান্ডা হাতে লোক রাখো যে কোনো বাঁদর যেন সেই আম গাছে বসতে না পারে। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, পশ্চিমবঙ্গে একটাও মজদুরকে টিকতে দেওয়া হবে না। পশ্চিমবঙ্গে শুধু শ্রমিক চাই, পশ্চিমবঙ্গে একটা মজদুর রাখা চলবে না, ঠিক আছে? কোনো গরিব আদমি না, শুধু কোনো গরিব আদমির এখানে কাজ নাই। এখানে যারা দরিদ্র মানুষ তাদের শুধু কাজ আছে। এটাই আমাদের লক্ষ্য, কারণ তা না হলে বাংলা কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই হলদিরামরা যেন না ভোলে যে উনিশশো তেতাল্লিশে বড়বাজার যখন মজুতদারি এবং কালোবাজারি করে ষাট লাখ বাঙালিকে খুন করেছিল, হলদিরাম যেন না মনে করে যে এটা আমরা ভুলে গেছি। আমরা মনে রেখেছি, হিসাব হবে এবং এর ফয়সলাও হবে।
ফলো করুন Inscript dot me.